আপনাদের বাজার দেখায় কি কি আনছে। এই যে ওলটা বাজারে বিক্রি করতে পারিনি, একটু নষ্ট বলে ফেরত নিয়ে আসছে, মানে সবগুলো বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়নি, আমরাই রান্না করে খাবো। গেল। আর কি নিয়ে আসছে দেখাই, পেঁপে নিয়ে আইছে। কয় কেজি যেন বললো, 5 কেজি না কয় কেজি। হ্যাঁ, এই যে মেলাগুলোই, কারণ এত পেঁপে নিয়ে আইছে কি জন্য, আমি একটু এখন ভাত কম খাওয়া ধরেছি, এখন সবজি লাগবে তো এই জন্য বেশি করে আনছে। আর কি আনছে, কচুর লতি আনছে। আর পেঁপেই দেখাই কতগুলো, শুধু পেঁপে। আমার অরুচি হয় না, আমি খেতে পারি সবজি। এটা ডালি নিয়ে আসলাম, ডালিতেই আটছে না। দেখাই কতগুলো আনছে। এই যে এতগুলো পেঁপে আনছে। ক্যামেরাটা ওইভাবে ধরি। এই যে কি জন্য বললো, 5 কেজি না কয় কেজি জন্য, কিন্তু আমি জানি না, কিন্তু কমেন্টে জানাবেন কয় কেজি বলতে পারলে। এবার দেখাই আমরা, হ্যাঁ আমরা কিনেছিলাম হাফ কেজি, তাই নিয়েছিল হচ্ছে গিয়ে 40 টাকা, 80 টাকা কেজি। হ্যাঁ, আর 3.5 কেজি নিয়ে আসছে 100 টাকা। তাই এটা মনে হয় পাইকারি দাম, নয়তো তো এত কমে হয়। এই জন্যে না আমি বাইরে গেলে তরকারি কিনি না। আমাকে বলে যে বাজার করতে জানে না, এ করতে জানে না, মানুষের বউরা বাজারে যায় কত কিছু কিনে নিয়ে আসে, আর আমি কিচ্ছু পারি না। আমার ছেলে মেয়েরা বলে, আমি ছেলে মেয়েদের একটা বাইরে লজেন্সও কিনে দিতে চাইনি কোনো দিন। যদি কখনো বলতো মা পুরি খাবো কিংবা কোনো কিছু খাবো, বলতাম চল ভাই চল বাসায় যেয়ে কিনে দেবো। ওই বাসায় যেয়ে কিনে দেবো না, তোর বাবাকে ফোন করব, তোর বাবা নিয়ে আসবে। হ্যাঁ, এই এরকম করতাম। আমি মনে হয় যে পারবো না। তা সেদিনকার ঠকলো, বলতে তো পারিছি যে আমি বাজার করে নিয়ে আইছিলাম। তা যখন দেখেছে যে আমি হাফ কেজি 40 টাকা দিয়ে নিয়ে আইছি, এখন আমাকে এই যে এতগুলো এনে দিয়েছে, দিয়ে বলছে যে নষ্ট করো না কিন্তু। দেখাই, আর নেই। এই যে, এই যে এতগুলো নিয়ে আসছে।
আগে আমরা অত পছন্দ করতাম না, এখন আবার খাই। আগের দিন চাটনি করেছিলাম, হাফ কেজি নিয়ে এসেছিলাম, তার থেকে মাখিয়ে দিয়েছিলাম, আবার চাটনিও করেছিলাম। আর আজকে ভাবছি যে মাখিয়ে দেবো। আর এখন টক খাওয়া তো ভালো, এই জন্য। কিন্তু থাকবে কিনা কে জানে, যদি থেতা খাওয়া হয় যদি গাছ থেকে, তাহলে তো আর নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, থাকতে চাইবে না। তা ভাবছি আজকে একটু চাটনি রান্না করব। তা বললাম কি আজকে একটু চাটনি রান্না করি। হ্যাঁ কচ্ছে যে অত ই করে রাঁধতে হবে না, কোনো রকমে বাংলা রান্না করো। মানে আমি আগের দিন খেজুর কিশমিশ এইগুলো দিয়ে রান্না করেছিলাম, তা বলে যে ওরকম রান্না করার দরকার নেই, বালতির মধ্যে রেখে দিলাম। আর আজকের আমড়ার সাইজগুলো অনেক বড়, আগের দিন এত বড়ও ছিল না, ক্যাট ক্যাট ছিল। ভালোই লাগে আপনাদের সাথে কথা বলি আর এই যে কাজগুলো করি, নয়তো মন মরা হয়ে একা একা বসে করতে হতো। আগে মনা ছোট ছিল, কাছে আসতো, আসে বকর বকর করতো। এখন মনা বড় হয়ে গেছে, মনাও এখন আর কাছে আসে না। কাছে আসে কতটুকু জ্বালানোর জন্য। ও এখন টিভি নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, বাসায় আসলে ও টিভি নিয়ে। একসময় মা বাবারাই একা, কেউ থাকে না, নিলিবিলি একা একা ঘরে শূন্য। হ্যাঁ, তাই এই যে কাজ করি, আপনাদের সাথে বকি, ভালো লাগে। তাহলে সবাই ভালো থাকেন। আমার কাজ শেষ, আমি এখন মনাকে খাওয়াবো, খাওয়ানোর পর রান্না করতে যাব। একটা আনন্দ কাজ করে এই যে ভিডিও বানাচ্ছি বসে, আর মাঝে মাঝে মনে হয় কি, কি বলবো, নিজেকে পাগল পাগল লাগে নাকি জানি না, যে পাগলের মতো বকি। হ্যাঁ, ভালো থাকেন।